হ্যালো বন্ধুরা, A Legacy Since 1920 আড্ডার পক্ষ থেকে আমি প্রমিত আড্ডায় আরও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন মরশুমে একটু অন্য স্বাদে আড্ডা দেওয়ার উদ্দেশ্যে আমরা এই অডিও সেগমেন্টটি তোমাদের সামনে নিয়ে এসেছি। এই প্রচেষ্টা তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজ A Legacy Since 1920 আড্ডায় আলোচ্য বিষয় নতুন মরশুমে লাল হলুদ দল গঠনের সমীকরণ। তোমরা প্রত্যেকেই জানো, এই দল গঠন প্রতি বছরই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, যার একমাত্র কারণ আমরা এখনও পর্যন্ত সেই অর্থে দলের কোর অংশটি সম্পূর্ণরূপে তৈরি করতে পারিনি। বিগত কিছু মরশুম আমরা বেশ কিছু স্বদেশী এবং বিদেশি অভিজ্ঞ প্লেয়ারদের ইস্টবেঙ্গলে যোগ দিতে দেখেছি। তাদের অভিজ্ঞতা নিঃসন্দেহে দলের প্রদর্শনে প্রভাব ফেলেছে। তাদের মধ্যে সবাই না পারলেও বেশ কয়েকজন লাল হলুদ সমর্থকদের মনে দাগও কেটেছে। তার সাথে দেখেছি ইস্টবেঙ্গল রিজার্ভ এবং ডেভেলপমেন্ট দলের থেকে উঠে আসা একাধিক উঠতি প্রতিভাদের উচ্চ পর্যায়ে নিজেদের মেলে ধরতে। তাদের অনেকেই আজ ইস্টবেঙ্গল দলের আগামী দিনের পরিকল্পনার অংশ। কিন্তু এসবের পরেও এমন কিছু বিষয় যেগুলো ভারতীয় ফুটবলের অন্যান্য সফল দলগুলির সাথে আমাদের বিস্তর পার্থক্য গড়ে দিচ্ছে। বর্তমানে ভারতীয় ফুটবলে সফল দলগুলির সংখ্যা একেবারে হাতে গোনা। আবার তাদের প্রত্যেকেই যে ধারাবাহিকভাবে সেই সাফল্য ধরে রাখতে পারছে তা নয়, সেই সংখ্যা বরং আরও কম। আমাদের পক্ষে তাই পার্থক্য গড়ে দেওয়া বিষয়গুলি খুঁজে বের করা একটু হলেও সহজ হয়েছে। কি সেই বিষয় দেখা যাক। গত মরশুমে দল গঠনের ক্ষেত্রে ম্যানেজমেন্ট বেশ কিছু পরীক্ষিত প্লেয়ার এবং বিগত মরশুমে দলের সাথে থাকা ভরসা জোগানো কিছু প্লেয়ার নিয়ে দল গঠন করেছিল। গত বছর মরশুম শুরু আগে খাতার পাতায় দলটা যতটা প্রভাব ফেলবে বলে মনে হয়েছিল, খেলার মাঠে কিন্তু সেটা তারা কেউই পারেনি। দলগতভাবে তাদের ব্যর্থ হওয়ার পেছনে একাধিক কারণ উঠে এলেও প্রধান এবং অন্যতম কারণ ছিল প্লেয়ারদের লাগাতার চোট আঘাত, গুরুত্বপূর্ণ প্লেয়ারদের অপেশাদারি মনোভাব এবং বিকল্প প্লেয়ার সময় মতো খুঁজে না পাওয়া। বিকল্পের সন্ধানে গত মরশুমে আমাদের রিজার্ভ দল থেকে সেই অর্থে কোনো প্লেয়ার তুলে আনতে পারেনি ম্যানেজমেন্ট। আরও বড় কারণ, গতবারের দল গঠনে মুখ্য ভূমিকা নেওয়া দলের হেড কোচকে দলের খারাপ প্রদর্শনের দায়ে আকস্মিকভাবে বরখাস্ত করে একজন নতুন কোচকে এক অচেনা দলকে পরিচালনা করার দায়িত্ব তুলে দেওয়া। এমতাবস্থায় নতুন মরশুমের দল গঠনের ক্ষেত্রে প্রধান এবং অন্যতম লক্ষ্য থাকা উচিত দলের প্রতিটি জায়গায় যথাযথ বিকল্প প্লেয়ারের অন্তর্ভুক্তি করা। সবথেকে গুরুত্বপূর্ণ, প্লেয়ার নির্বাচনের ক্ষেত্রে দেশি হোক অথবা বিদেশি, প্রত্যেকের মেডিকেল ফিটনেস যথেষ্ট বিশ্লেষণ করে তারপরে তাদের দলে অন্তর্ভুক্তি করা। প্লেয়ার নাম না জানা হলেও প্রভাব ফেলতে সক্ষম এমন প্লেয়ার নির্বাচন করে দলের কর্মক্ষমতা বৃদ্ধি করা।
এই মতামত সম্পূর্ণ নিজস্ব, মরশুম জুড়ে যেটুকু পর্যবেক্ষণ করেছি তার পরিপ্রেক্ষিতেই এই বিশ্লেষণ। এবার তোমাদের পালা। তোমাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দেখা যাক আলোচনা থেকে কোনো নতুন বিষয় উঠে আসে কিনা। জয় ইস্ট বেঙ্গল।